নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হেলদি একটা রেসিপি, তোমরা যদি এটা সকালের জল খাবারে যদি করে নাও ভীষণই ভালো হবে। এবার দেখো এক বাটি সুজি আছে, পনির আছে, টক দই এক বাটি আর কিছু সবজি। এবার দেখো সবার প্রথমে আমি গ্রাইন্ডার নিয়েছি, গ্রাইন্ডারের মধ্যে একবারে পেস্ট করে নেব। এবার সুজি হাফ বাটি দিয়ে দিলাম, হাফ বাটি দই দিয়ে দিলাম, টক দই। এবার অল্প নুন দিলাম আর অল্প চিনি, হাফ চামচ করে চিনি আর নুন। আর এবার জল দিলাম। এবার একটু মিশিয়ে নেব। এখানে ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, গাজর গ্রেট করা আর টমেটো। এবার পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নেব। এই রেসিপিটা ভীষণ সুন্দর একটা রেসিপি, তোমরা করে দেখবে, ভীষণ তোমাদেরও ভালো লাগবে। এবার দেখো এখানে বেকিং সোডা দিলাম এক চামচ। তোমরা যদি পরিমাণটা বেশি করতে চাও তাহলে বেকিং সোডাটা একটু বাড়িয়ে দেবে। এই ব্যাটারের পরিমাণ যদি বেশি করতে চাও একটু, তাহলে সব কিছুই নুন চিনি সব কিছুই বাড়িয়ে দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা তড়কা প্যানে দেখো আমি তড়কা লাগিয়ে নেব ওই মিটাকে, ব্যাটারটাকে। এবার সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিলাম এখানে সাদা সর্ষে আর দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আর দেবো কারি পাতা। এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। এবার মিশিয়ে নেব ভালো করে। এই কারি পাতার এই ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয় খেতে, দারুণ একটা সেন্ট।
এবার দেখো একটা ফ্রাই প্যান বসিয়েছি, এবার সাদা তেলে ভেজে নেব। তেলটাকে ভালো করে ছড়িয়ে দেব। এই রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো, আর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো এক হাতা করে আমি ব্যাটারটাকে দিয়ে দিলাম, একটু মোটা মোটা হবে। এবার ওপর দিয়ে ক্যাপসিকাম দিলাম, তারপর টমেটো দিলাম, এবার দিলাম গাজর। দেখো কত সুন্দর লাগছে দেখতে, একদম কালারফুল হেলদি একটা রেসিপি। এবার পনির দিয়ে দিলাম, পনিরটাকে গ্রেট করে নিয়েছি। এবার উল্টিয়ে দেব। দেখো একদম তৈরি হয়ে গেল, কত সুন্দর একটা রেসিপি। এবার আমি আর একটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আবার একটু তেল দিয়ে দিলাম, এবার ব্যাটারটা দিলাম। এবার ওপর দিয়ে গাজর দিলাম, ক্যাপসিকাম, টমেটো, এবার দেব পনির। এই পড়লো পনির। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার উল্টে দেব। এর সাথে তোমরা কিন্তু নারকেলের চাটনি একটু করে নিতে পারো, আর শুধু শুধুও ভালো লাগে খেতে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।